নমস্কার। আমাদের সকলকে বাঁচতে গেলে এই পৃথিবীতে আমাদের কৃষি শিল্পকে বাঁচিয়ে রাখতে হবে। তাই আমাদের জীবনে বাঁচার জন্য, অর্থ উপার্জনের জন্য আমরা কৃষিকাজ করে থাকি। অনেকে আবার ধান চাষ করে, অনেকে গম চাষ করে, অনেকে নানান ধরনের সবজি চাষ করে, অনেকে আবার মাছ কাঁকড়াও চাষ করে থাকে। কিন্তু আমরা কি কেউ কখনো ভেবে দেখেছি ব্যাঙ চাষ করতে এবং ব্যাঙ চাষ করে লক্ষ কোটি টাকা উপার্জন করা যায়? হ্যাঁ, আমি চীন দেশের কথা বলছি, যারা ব্যাঙ চাষ করে লক্ষ কোটি টাকা উপার্জন করতে পারে এবং তাদের খাদ্য চাহিদা মেটাতে পারে। আজকের এই ভিডিওতে আপনাদের শোনাবো চীনারা কিভাবে কোন পদ্ধতিতে এই ব্যাঙ চাষ করে। চলুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই।
নিজের ব্যবসার বিক্রি বাড়াতে এবং নিজের ব্যবসাকে পরিচিতি দিতে নিজের ব্যবসার একটি প্রমোশনাল ভিডিও থাকা খুবই জরুরি।
বর্তমানে কম্পিউটার বা এআই যুগে আপনার ব্যবসাকে সকলের ঘরে ঘরে পৌঁছে দিতে আপনার ব্যবসার জন্য বিজ্ঞাপনের রেকর্ডিং করতে পারেন বা ভিডিও বানাতে পারেন। 97338940 এই নাম্বারে ফোন করুন।
গুরুত্বপূর্ণ। ব্যাঙ চাষ শুরু হয় ব্যাঙের জন্য উপযুক্ত পরিবেশ তৈরির মাধ্যমে। চাষিরা বড় বড় পুকুর তৈরি করেন, যেগুলো দেখতে অনেকটা ব্যাঙের প্রাকৃতিক বাসস্থানের মতো। এই পুকুরগুলোতে ব্যাঙরা সাঁতার কাটে, খেলে আর আরাম করে। পুকুরের আশেপাশে শুকনো জমিও রাখা হয়, যাতে ব্যাঙরা সেখানে বিশ্রাম নিতে পারে এবং খাবার খুঁজে পেতে পারে। এমন পরিবেশে ব্যাঙগুলো খুব দ্রুত বড় হয় এবং তাদের স্বাস্থ্যও ভালো থাকে। ব্যাঙের খাবারও খুব যত্ন নিয়ে দেয়া হয়। তাদের প্রাকৃতিক খাদ্য যেমন পোকামাকড়ের পাশাপাশি পুষ্টি সমৃদ্ধ কৃত্রিম খাদ্যও দেয়া হয়। এই খাবারে প্রোটিন, ভিটামিন আর অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান থাকে, যা ব্যাঙের বৃদ্ধি এবং স্বাস্থ্য নিশ্চিত করে। এইভাবে ব্যাঙগুলো সুস্থ থাকে এবং দ্রুত বিকাশ লাভ করে। ব্যাঙ যখন বাজারে বিক্রির জন্য প্রস্তুত হয়, তখন শুরু হয় তাদের সংগ্রহের প্রক্রিয়া। সাধারণত জাল দিয়ে বা হাতে ধরে ব্যাঙগুলো সংগ্রহ করা হয়। এরপর এগুলো স্থানীয় বাজার বা রেস্তোরাঁয় সরবরাহ করা হয়। চীনে ব্যাঙের মাংস খুব জনপ্রিয়। এটি খেতে যেমন সুস্বাদু, তেমনি পুষ্টিতেও ভরপুর। এতে প্রোটিনের পরিমাণ বেশি, কিন্তু ফ্যাট অনেক কম। যারা স্বাস্থ্য সচেতন তাদের জন্য এটি একটি আদর্শ খাদ্য। ব্যাঙের মাংস শুধু স্যুপ বা অন্যান্য খাবারে ব্যবহার হয় না, এর অন্য অংশ থেকেও বিভিন্ন পণ্য তৈরি করা হয়। এতে চীনের খাদ্য শিল্প আরো উন্নত হয়েছে। এছাড়া ব্যাঙ চাষ শুধু অর্থনৈতিক দিক থেকেই নয়, পরিবেশগতভাবেও গুরুত্বপূর্ণ। চাষের সময় প্রাকৃতিক পরিবেশে বজায় রাখা হয়, যা পরিবেশের ভারসাম্য রক্ষায় সাহায্য করে। তাছাড়া এই চাষে জায়গা এবং পানির ব্যবহার কম হওয়ায় এটি পরিবেশ বান্ধব। এখন চীনের অনেক কৃষক ব্যাঙ চাষকে তাদের আয়ের প্রধান উৎস হিসেবে নিয়েছে। ছোট খামার থেকে শুরু করে বড় বড় বাণিজ্যিক খামার পর্যন্ত এই চাষের ব্যাপ্তি ঘটেছে। একদিকে এটি স্থানীয় অর্থনীতিকে সমৃদ্ধ করছে, অন্যদিকে বিশ্ববাজারেও বড় ভূমিকা রাখছে। চীনের এই উদ্যোগ অন্য দেশগুলোকেও অনুপ্রাণিত করছে।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। জানি না এই ভিডিও আপনাদের কতটা ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই কমেন্টে লিখবেন, আপনাদের মতামত সাদরে গ্রহণ করব। পরিবেশকে সুস্থ রাখতে বেশি করে গাছ লাগান, পণ প্রথা বন্ধ করুন, আপনি প্রতিবাদ করুন, স্থানীয় প্রশাসন আপনার সঙ্গে রয়েছে। তো যাওয়ার আগে সকলকে নমস্কার, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।